Viewers, bike vlog নয়নের পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে বাংলাদেশের খুব জনপ্রিয় একটি bike Discover one twenty five, Discover one hundred ten, Platina E S, Platina one hundred ten, Pulsar one fifty. সবার কমন একটি সমস্যা, এই বাইকের চেইন নাকি খুব তাড়াতাড়ি লুজ হয়ে যায়। বাইকের চেইন তাড়াতাড়ি ঘন ঘন লুজ না হওয়ার জন্য আপনি কি করবেন, কোন কাজটি করবেন, যে কাজটি করলে আপনার বাইকের চেইন আর ঘন ঘন লুজ হবে না। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন ছোট চেইন স্প্রকেট, আর এটা হচ্ছে চেইন, আর এটা হচ্ছে বড় স্প্রকেট। এখন কথা হচ্ছে আপনার বাইকের চেইন ঘন ঘন লুজ হচ্ছে। ঘন ঘন লুজ হওয়ার একটি কারণ থাকবে, সেটি হচ্ছে আপনি যদি আপনার বাইকের মধ্যে যদি লোকাল চেইন স্প্রকেট যদি লাগিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার বাইকের চেইন ঘন ঘন লুজ হবে এবং আপনার বাইকটি রাইড করার সময় আপনার বাইকের চেইন ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে যদি আপনি দুই নাম্বার চেইন আপনার বাইকের মধ্যে যদি লাগিয়ে থাকেন। এখন কথা হচ্ছে আপনার বাইকের চেইন স্প্রকেট হচ্ছে স্টকেট। এক কথায় বাইকের সাথে যে চেইন স্প্রকেট লাগানো ছিল সেই চেইন স্প্রকেট। আপনার বাইকের চেইন স্প্রকেট লুজ কখন হবে? যদি আপনার বাইকের চেইন স্প্রকেটের দাঁত যদি ক্ষয় হয়ে যায়, চেইন স্প্রকেটের দাঁত যদি ক্ষয় হয়ে যায়, যদি চেইন স্প্রকেটের দাঁত ক্ষয় হয়, এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে বাড়ি দিচ্ছি, এখানে কোনো শব্দ নাই। আর যখন বাইকের চেইন স্প্রকেটের দাঁত বা চেইন যখন ক্ষয় হয়ে যাবে তখন এখানে একটা গ্যাপের সৃষ্টি হয়, এবার বাড়ি দিলে টিস টিস শব্দ হয়, তখন আপনার ধরে নিতে হবে আপনার বাইকের চেইন স্প্রকেট আস্তে আস্তে ক্ষয় হয়ে যাচ্ছে, সেজন্য আপনার বাইকের চেইন বারবার লুজ হচ্ছে। এখন কথা হচ্ছে চেইন কেন বারবার লুজ হচ্ছে? বাইকের চেইন স্প্রকেট দীর্ঘদিন ভালো রাখার জন্য আপনার কি করতে হবে, প্রতি সপ্তাহে একবার আপনার বাইকের চেইন স্প্রকেটের মধ্যে আপনার অয়েল করতে হবে। নব্বই গ্রেডের গিয়ার অয়েল করবেন প্রতি সপ্তাহে একবার। প্রতি সপ্তাহে একবার আপনার বাইকের চেইন স্প্রকেট আপনি অবশ্যই চেক করিয়ে নেবেন অতিরিক্ত লুজ হয়ে গেছে কিনা, অথবা আপনার বাইকের চেইন আপনি টাইট করার সময় অতিরিক্ত টাইট করে রাখছেন কিনা। অতিরিক্ত যদি টাইট করে রাখেন সেক্ষেত্রে বাইকের চেইন ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং বাইক রাইড করার সময় আপনার বাইক থেকে অনাকাঙ্ক্ষিত ভাইব্রেশন সৃষ্টি হবে। সেজন্য অবশ্যই আপনার বাইকের চেইন সঠিক নিয়মে আপনি অ্যাডজাস্ট করিয়ে নেবেন এবং প্রতি সপ্তাহে একবার আপনার বাইকের চেইন স্প্রকেটের মধ্যে আপনার কি করতে হবে, নব্বই গ্রেডের গিয়ার অয়েল করতে হবে।
এবং আপনি যদি নব্বই গ্রেডের গিয়ার অয়েল যদি না পান, যে আপনার বাইকের মধ্যে আপনি ইঞ্জিন অয়েল ব্যবহার করেন টোয়েন্টি ডাব্লিউ ফিফটি গ্রেডের, আপনি সেই অয়েলটিও আপনার বাইকের চেনের মধ্যে ব্যবহার করতে পারবেন টোয়েন্টি ডাব্লিউ ফিফটি গ্রেডের ইঞ্জিন অয়েল, তবে পুরাতন অয়েল নয়, অবশ্যই নতুন অয়েল হতে হবে। বাইকের চেন স্প্রকেট দীর্ঘদিন ভালো রাখার জন্য অবশ্যই আমাদের আরো একটি কাজ করতে হবে। যদি আপনি আপনার বাইকটি আপনি পাঁচ হাজার কিলোমিটার আপনি রাইড করছেন, সেক্ষেত্রে আপনার করণীয় কি? আপনার করণীয় হচ্ছে অবশ্যই এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাইট লক। সোজা কথা হচ্ছে চেন জোড়া দিবার লক। এই লকটি আপনাদের প্রতি পাঁচ হাজার কিলোমিটার পর পর আপনাদের পরিবর্তন করতে হবে। চেন জোড়া দিবার লকটি আপনাদের অবশ্যই প্রতি পাঁচ হাজার কিলোমিটার পর পর পরিবর্তন করবেন। সেক্ষেত্রে আপনার বাইকের চেন থেকে বাজে শব্দ সৃষ্টি হবে না এবং আপনার বাইকের চেন দীর্ঘদিন ভালো থাকবে। আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন আপনার বাইকের চেন আপনি প্রতি সপ্তাহে একবার চেক করছেন, আপনার বাইকের চেনের মধ্যে আপনি প্রতি সপ্তাহে একবার নব্বই গ্রেডের গিয়ার অয়েল ব্যবহার করছেন, আপনার বাইকের চেন স্প্রকেট শুকায় কাট হয়ে আছে, আপনার বাইকের চেন স্প্রকেট আপনি প্রতি সপ্তাহে একবার চেক করেন নাই, অতিরিক্ত লুজ হয়ে আছে। যদি এরকম লুজ হয়ে থাকে, যদি শুকায় কাট হয়ে যায়, সেক্ষেত্রে আপনার বাইকের চেন বারবার লুজ হতে থাকবে, আপনার বাইকের চেন স্প্রকেট খুব তাড়াতাড়ি ক্ষয় হয়ে যাবে বা নষ্ট হয়ে যাবে। সেজন্য আপনার করণীয় হচ্ছে আপনার বাইকের চেন স্প্রকেট আপনার প্রতি সপ্তাহে একবার নব্বই গ্রেডের গিয়ার অয়েল আপনার ব্যবহার করতে হবে এবং আপনার বাইকের চেন স্প্রকেটের যে একটি ডাইপ লক লাগানো আছে চেনের, এই ডাইপ লকটি আপনার প্রতি পাঁচ হাজার কিলোমিটার পর পর পরিবর্তন করতে হবে। সেক্ষেত্রে আপনার বাইকের চেন ঘন ঘন লুজ হবে না, আপনার বাইকের চেন স্প্রকেট দীর্ঘদিন ভালো থাকবে, আপনার বাইকের চেন থেকে আর বাজে শব্দ সৃষ্টি হবে না। আশা করি বুঝতে পারছেন। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।